Hello buddies, welcome back. So friends, আজকে আমি নিয়ে এসেছি part four of my first cricket tour. So এটা হলো কি পার্ট থ্রির কিছু ক্লিপস। আর এখন আমি পৌঁছিয়ে গেছি হোটেলে, বাবা যেখানে থেকেছিল ওইখানে। আমি এখানে ফ্রেশ হয়ে গেলাম, আর তারপরে আমি যাব গিয়ে নিজের যেখানে আমি স্টে করি আমাদের আমার ফ্রেন্ডসের সঙ্গে। আর বাবাও ফ্রেশ হচ্ছে এখানে, তারপরে আমরা একসঙ্গে যাব। সো ফ্রেন্ডস, আপনারা প্লিজ এই ভিডিওটাকে পুরা দেখবেন।
और इधर सच में गाइस। हे गाइस, तो आज हम लोग आए हैं जॉगिंग के लिए। सो, ये सब मेरे लिए आए हैं वॉकिंग करने के लिए।
ये क्या रील्स है भाई?
ये है, मेरा नाम है त्रिशा, इसका नाम है रूपिका जो कि भूत जैसी दिखती है, और ये है आनंदी मोटिवेशन क्वीन। तो फील्ड का को जैसा है और इसकी शक्ल उससे भी गंदी है। मार दे मुझे, मार दे। गाइस देखिए पॉली दीदी है, ये पॉली दीदी है।
हाय गाइस, ऐसी क्या चली हवा ले गई मेरी सांसों को मुझसे दूर।
सस्ता माइक,
दिखाना
सस्ता माइक, सस्ता माइक, पॉली दी सस्ता माइक। मैं तेरा रा रा।
আর ফ্রেন্ডস, তারপরে আমরা স্ন্যাক খেতে যাব। সো ফ্রেন্ডস, স্ন্যাকে দিয়েছিল পাস্তা, আরও আমার ফ্রেন্ড পুরো ঠুসে ঠুসে খাচ্ছে আর চাও খাচ্ছে। আমার লিটারালি চা একদম ভাল লাগে না, কেন কি এটা বহুত গরম থাকে।
तो अभी इसके लिए
আর এদিকে আমাদের ফ্রেন্ডগুলো কি কি মুখ বানায় ভগবান জানে। তারপরে আমি একটু সুইট খাওয়ার ইচ্ছা করছিল, তো আমি বাবাকে বলেছি লটি চকোপাই এনে দিতে। আর এটা হলো আমাদের যে ফাইনাল ম্যাচ ছিল এটার কয়টা ক্লিপস। ফ্রেন্ডস, বেশি ক্লিপস তো আজকে আমি ফাইনাল ম্যাচে দিতে পারছি না, কেন কি ভিডিও এত শ্যুট করা হয় নাই, বাট ট্রাই করব যে আপনাদেরকে পুরো এনজয় এনজয়মেন্ট দিতে পারি, আর আপনারাও ফুল এনজয় করবেন ভিডিওটা। আর এরকম আমাদের কয়টা ক্লিপস যখন আমাদেরকে মেডেলস দিচ্ছিল।
আর এটা আমাদের চ্যাম্পিয়ন্সের ট্রফি। আরও ফ্রেন্ডস, একটা জিনিস এটাই যে আপনারা এখন পার্ট ফোরে বুঝে গেলেন যে আমরা চ্যাম্পিয়ন্স হয়ে গেছি। আর এখন কিছু ভিডিওর ক্লিপসও আমি দিব, আমরা যেরকম এনজয় করেছিলাম ট্রফিটা নিয়ে। তো এই যে আমাদের মেডেলটা ছিল আগে।
Hip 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 hip. বঢ়িয়া। Thank you. অ, তোমাৰ থাক, তোমাৰ থাক। Hip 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 hip. Okay okay, বঢ়িয়া, thank you.
Official Guwahati কিনে
আপোনাক দি দিম, আপোনাক দি দিম। নিমিতা, পিছত, পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
पीछे जाओ, पीछे जाओ, पीछे पीछे जाओ, पकड़ो, काप पकड़ो, काप पकड़ो।
আৰে ধৰিব লাগিব, আহি যোৱা, ৰেডি হোৱা চবে।
আধা গুচিয়ে গ'ল।
Hip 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 hip. Okay okay, বঢ়িয়া, thank you.
Official Guwahati কিনে।
আমি আন এগৰাকী ব্যক্তিক সম্বৰ্ধনা জনাম, নাছিৰ গুল খান। তেখেত হৈছে গুৱাহাটী ক্ৰীড়া সন্থাৰ cricket সম্পাদক আৰু তেখেতক সম্বৰ্ধনা জনাব মকছেদুল ইছলাম, cricket ছেক্ৰেটাৰী, গোৱালপাৰা ক্ৰীড়া জিলা ক্ৰীড়া সন্থা। ধন্যবাদ মকছেদুল। ইয়াৰ পিছত আন এগৰাকী ব্যক্তিক আমি সম্বৰ্ধনা জনাব ওলাইছোঁ, নাছৰিনা চুলতানা আলী আহমেদ। তেখেত ৱৰ্কিং কমিটিৰ মেম্বাৰ অসম cricket সন্থাৰ আৰু তেখেতক এখনি ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাব দময়ন্তী চৌধুৰী দেৱীয়ে আৰু তেখেত হৈছে গোৱালপাৰা জিলা ক্ৰীড়া সন্থাৰ এথলেটিক্স এছিষ্টেণ্ট ছেক্ৰেটাৰী। ইয়াৰ পিছত আমি সম্বৰ্ধনা
ৰ'ব দেই, আৰু আৰু কেইবাটাতো যাব আছে যে।
তুলি থাকা, যিমানটা মোবাইল আছে বাপৰে।
Three cheers for Guwahati Sports Association. Hip hip! Hip hip! Hip hip! Three cheers for Guwahati under fifteen team. Hip hip! Hip hip! Hip hip!
এই চেগতে আমি।
গেছে বাবু, দিদিয়ারা এসে গেছে, দিদিয়ারা এসে গেছে,
সো ফ্রেন্ডস, এখন আমি আবার ঘরে এসে গেছি আর গুয়াহাটি চ্যাম্পিয়ন্স হয়ে গেল ফাইনালি। বাট একটা দুঃখ লাগছে যে আমাদের টিম থেকে পাঁচটা প্লেয়ার বেরিয়ে গেল, কেন কি ওদের লাস্ট ইয়ার ছিল।
বাবু, দিদিয়ারা এসে গেছে।
সো এটা যেমনি কি আন্ডার ফিফটিন গার্লস ছিল, তো ওদের এবার ফোরটিন হয়ে গেছে, তো ওদের এবার লাস্ট ইয়ার ছিল।
তিশা কই বাবু, উঠে যাও, এসে পড়ো।
ওদেরকে আমরা খুশি খুশি বিদায় করে এদিকে আমি পুরা টায়ার্ড।
পুরো টায়ার্ড না?
আর ফ্রেন্ডস, আমি এখন কিছু যে এনজয়িং এন্টারটেইনিং কিছু ক্লিপস আপনাদের সঙ্গে ফটোগুলো অ্যাড করব প্যারেন্টসদেরও। সো ফ্রেন্ডস, এটা আমি যখন প্রথম গেছিলাম, আর এই যে প্যারেন্টসগুলোও ছিল। আমি বহুতই এনজয় করেছি এই ট্রিপটা। আশা করি আপনাদেরকেও আমি এনজয় করতে পেরেছি। আর আপনাদের যদি এরকমই আরও সাসপেন্স ভিডিও লাগে, পার্ট ওয়াইজ ভিডিও লাগে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ফ্রেন্ডস, আমি যেমন বলেছিলাম যে আজকের ভিডিওতে আমি নাম নিব, বাট ভিডিওটা এত লম্বা হয়েছে যে আমি নিতে পারিনি, তো আমি নেক্সট ভিডিওতে নামগুলা সবাইদের নিব যারা কমেন্ট করেছিল। Thanks for watching this video. Like, share, comment and subscribe. Bye bye. Love you all.